প্রচন্ড তাপদাহে তোমরা গরমে অতিষ্ঠ হয়ে যারা ফুচকা খাওয়া ছেড়ে দিয়েছো তাদের জন্য আমি নিয়ে এসেছি বরফের ফুচকা।
ফুচকা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আজকে প্রচন্ড গরমের মধ্যে কুলকুল ঠান্ডা ঠান্ডা বরফের ফুচকা।
ফুচকা।
তো চলো কথা না বাড়িয়ে আমরা আজকে ফুচকা রেডি করে তোমাদেরকে দেখাই, এবং আমার সাথে রয়েছে রুহি।
হাই।
এখানে আমাদের ফুচকা তৈরির সব ধরনের উপকরণ রয়েছে। এই যেটা আজকে আমাদের মূল আকর্ষণ সেটি হচ্ছে বরফের।
বরফ, কতগুলা বরফ।
এই যে দেখুন, ওয়াও ঠান্ডা, আহ কি শান্তি। একটু বরফ খেয়ে নেই।
আমি একটা কি
হুম, তুমি এটা খাবে না?
মুখে
না? হুম,
মুখে মুখে বরফ নিয়ে আর কথা বলতে পারতাছি না আমি।
আহ সেই স্বাদ, ঠান্ডা। তো গাইস,
ও
এই আমাদের ফুচকা,
আর
এই হচ্ছে আমাদের তেঁতুলের চাটনি, এই হলো আমাদের তেঁতুলের চাটনি, আর এই হলো আমাদের পেঁয়াজ, কাঁচামরিচ, শসা কুচি, চাট মশলা, আলু এবং ডাল আমরা আগে ম্যাশ করে নিয়েছি।
টক আর কাঁচা
এ হচ্ছে ভাজা গরম মশলা, এ হচ্ছে আমাদের ভাজা মরিচ,
আর এ হচ্ছে কুচি।
ডিম কুচি। এখন আমরা ফুচকা তৈরি করব। প্রথমে আমি আমরা যেটা করব, প্রথমে আমরা আলুর সাথে পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ
নিয়ে নেব।
মাখিয়ে নিব। আমরা এখন চাট মশলা দিয়ে নিচ্ছি।
মাখা অনেক ভাল লাগবে চাট মশলা
আমরা কিছু ভাজা মশলা দিয়ে নিচ্ছি।
নিয়ে নেব।
আচ্ছা, ফুচকার পুরটা রেডি হয়ে গিয়েছে। আমরা এখন ভাজা মরিচকে গুঁড়ো করে নিচ্ছি চাট মশলার জন্য। মিক্সড ভাজা গুঁড়া মশলাগুলো আমরা দিয়ে দিয়েছি। এবার আমাদের ফুচকা তৈরির পালা। প্রথমে আমরা বরফের টুকরোগুলোকে একটু ছোট করে নিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে কতগুলো বরফ নিয়ে নিচ্ছি।
এর একটু বেশি বড় হয়ে গেছে,
ও
আমরা তো কয়েকটা বানাই।
একটা নিয়ে নে।
ওকে, প্রথমে আমরা বরফের টুকরোগুলোকে একটু ছোট করে নিয়েছি গাইস। এগুলো এমনিতেই ছোট হয়ে যাচ্ছে গলে। আর কিছু টুকরো আমরা দিয়ে দিচ্ছি এখানে।
একটা বড় টুকরো দিয়ে দিলাম এখানে, ওকে, যাতে করে আমাদের চাটনি, আমাদের আমাদের ফুচকা, আমাদের চাটনি, আমাদের সবকিছু এই প্রচন্ড গরমে যাতে করে বেশি বেশি ঠান্ডা লাগে, যার কারণে আমরা এখানে আর কিছু বরফ দিয়ে নিয়েছি। আমাদের আজকে পুরো ভিডিওটা বরফময়। সো আমরা এখন আমাদের ফুচকা আমরা আমাদের ফুচকা রেডি করছি। দেখেন, হুম, তুমি খাও। হুম,
এই যে ফুচকা বরফ।
রুহির জন্য এটা। রুহি, তোমাকে কি বেশি ঝাল দেবো?
না, কম ঝাল।
এই তোমার জন্য, এই তোমার জন্য ডিম কুচি, এই তোমার জন্য চাটনি, এবং যেটা সবচেয়ে আমাদের আকর্ষণীয় সেটা হচ্ছে বরফ।
বরফ,
নাও
বরফটা ভিতরে
আরো একটা খাই।
খাওয়াই শুরু করছে। বাহ, ঘরে বানানো ফুচকা তো অনেক টেস্টি।
তোমরা যারা ফুচকা খাবে না বলে এই গরমে ফুচকা খাবার বাদ দিয়ে দিয়েছো, সেই ফুচকা লাভারদের জন্য বলবো তোমরা আমার মতো ঘরে এভাবে বরফ দিয়ে ফুচকা তৈরি করবে। আর এরপর যদি তোমাদের শীত শীত ঠান্ডা ঠান্ডা কুলকুল ভাব না হয়ে থাকে, তাহলে এই ফুচকা খাবারের সাথে অতিরিক্ত আমার মতো করে আরো বরফ খেতে পারো। হুম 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 ওয়াও, প্রাণটা ঠান্ডা হয়ে গেল।
আমারও। তোমরা যদি খাতে চাও এই জায়গায় এসে খেয়ে যাইও।
এই ঠান্ডা ঠান্ডা কুল কুল বরফের ফুচকা তৈরি করে দেখিয়েছি, এবং এই ফুচকার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।